মহাবিশ্ব সুপার যোগ :আইন ব্যবসা যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। আইন ব্যবসা উচ্চ মানের গৌরবময় ব্যবসা। আইন ব্যবসা হলো গুরুমুখী ব্যবসা। আইন ব্যবসা গুরুর কাছে থেকে শিখতে হয়। গুরুর সাথে ভক্তের বেয়াদবি করা যাবে না। বেয়াদব ভক্ত গুরুর নিকট হতে কিছু শিখতে পারে না। আইন ব্যবসার সাথে আইন অধ্যয়নের মিল খুবই কম। আইন ব্যবসা একটি ব্যবহারিক ব্যবসা। বিজ্ঞ আইনজীবী আইন বিষয়ক সেবাসমূহ ক্লায়েন্টদের নিকট বিক্রি করে থাকে। বিজ্ঞ আইনজীবীরা সারা জীবনের ছাত্র। ক্লায়েন্টদের বর্তমান মামলা মোকদ্দমায় সর্বোচ্চ রেমেডি প্রতিকার দেওয়া দরকার। আইন ব্যবসার সুনাম অর্জন করা খুবই দরকার। আইন ব্যবসার সফলতা সুনামের উপর নির্ভর করে। S equal to function of G. আইন ব্যবসায় সততা খুবই দরকার। আইন ব্যবসায় প্রচুর ব্যাপক অধ্যয়ন করতে হয়। আইন ব্যবসা মহৎ পেশা। আইনগত ব্যবসার সুযোগ বর্তমান যুগে মাত্র এক মিনিট এক মিনিট স্থায়ী থাকে। সুযোগ বর্তমানে এক মিনিট স্থায়ী থাকে। এক মিনিটের ভিতরেই সুযোগটি ধরতে হয়, তাহলে সুযোগটি অন্যের কাছে চলে যায়। ক্লায়েন্টদের হৃদয় জয় করা দরকার সবার আগে। আইন ব্যবসা এমনভাবে স্থায়ী সুনাম অর্জন করা দরকার যাতে বংশ পরম্পরা আইনগত সেবা নিতে পুরাতন ল ফার্মে ক্লায়েন্টরা আসে। দেশের প্রতিটি নাগরিকের ল ফার্মের সাথে সদস্যভুক্ত থাকা দরকার। কারো আইনগত সমস্যা হলে সংযুক্ত ল ফার্মের সাথে দ্রুত যোগাযোগ করা দরকার। কোনো চিটার বাটপারের সাথে যোগাযোগ করা উচিত নয়। বিজ্ঞ আইনজীবীর পরামর্শ অনুযায়ী ক্লায়েন্টদের আইনগত সমস্যার পদক্ষেপ নেওয়া দরকার, অত্যাবশ্যক প্রয়োজন। মামলার ধার্য তারিখে ক্লায়েন্টদের পক্ষে পদক্ষেপ নেওয়া দরকার। আইন ব্যবসা আইন ব্যবসায় প্রথমে একটি ল ফার্ম প্রতিষ্ঠা করা দরকার। ল ফার্ম হতে সকল ধরনের আইনগত সেবা প্রদান করা দরকার। আইন ব্যবসা হলো মুদি ব্যবসা। মুদি ব্যবসায় যেমন কম দামি বেশি দামি সকল পণ্যের ব্যবসা করা হয়, ঠিক তেমনি আইন ব্যবসায় সকল আইনগত সেবার ব্যবসা করতে হয়। আইন ব্যবসা হলো ভেসাল পেতে মাছ ধরার ব্যবসার মতো। জেলেরা ভেসালে যা পায় সবই খুশিতে নৌকায় উঠায়, যেমন ছোট মাছ, বড় মাছ, কুচ্চা, শামুক, লাকড়ি, মাটি সবই জেলেরা নৌকায় উঠায়। জেলেরা প্রতিদিন তো বড় মাছ ভেসালে পাবে না।
ল ফার্মে প্রয়োজনীয় আইন বই দিয়ে সুন্দর করে সাজানো দরকার। সর্বশ্রেণীর মানুষের সাথে গভীর সুসম্পর্ক করা দরকার। দেশের আইন মেনে আইন ব্যবসা করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। আইন ব্যবসায় দুর্নীতি করা উচিত নয়। আইন ব্যবসার মাসিক মোট আয়ের এক তৃতীয়াংশ সঞ্চয় করা দরকার। ল ফার্মের অধীন দেশব্যাপী দক্ষ বিক্রয় প্রতিনিধি সেলফ রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা দরকার। কমিশন ভিত্তিক বিক্রয় প্রতিনিধি সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা দরকার। ক্লায়েন্টদের পক্ষে বিকল্প মামলাগুলো হতে সেরা মামলাটি করা দরকার। ল ফার্মে খুবই দক্ষ স্থায়ী অস্থায়ী আইনজীবী নিয়োগ করা দরকার। ল ফার্মে সুদক্ষ অন্যান্য কর্মচারী রাখা দরকার। বর্তমান যুগ হলো ভীষণ খুবই প্রতিযোগিতার যুগ। ক্লায়েন্টরা কম মূল্যে সবচেয়ে ভালো সেবা পণ্য সামগ্রী পেতে চায়। প্রতিটি ল ফার্মকে কম মূল্যে সবচেয়ে উত্তম সেবা প্রদান করতে হবে। প্রতিটি ল ফার্মের একটি সেবার দরজা খোলা রাখা দরকার। হতদরিদ্র ক্লায়েন্টদের আইনগত সেবা প্রদান করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। সৎভাবে আইন ব্যবসা করা দরকার। পরিবার হতে কমপক্ষে একজনকে আইনজীবী বানানো দরকার। আইন ব্যবসায় নিবিড় প্রশিক্ষণ নেওয়া দরকার ও ও দেওয়া দরকার। জুনিয়রদের ভালোভাবে আইন ব্যবসা শেখানো দরকার। আইন পড়া অবস্থাতেই কোর্ট কাছারি ল ফার্মে সময় দেওয়া খুবই দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। আইন ব্যবসার চরম সফলতা, উন্নতি ও লাভ করার জন্য মহাবিশ্ব সুপার যোগ আইন ব্যবসা যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানব মণ্ডলী মণ্ডলী তোমরা দৈনিক যোগ চর্চা করো, তোমরা আইন ব্যবসায় চরম সফলতা লাভ করো, তোমরা পেশাগত জীবনে চরম সফলতা লাভ করো, তোমরা সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, যোগের শিক্ষা বাস্তব জীবনে কাজে লাগাও, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, যোগের সময় ইচ্ছা করলে সঙ্গীত শুনতে পারো, আনন্দ চিত্ত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, শুয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো। যোগের স্ক্রিপ্টটি হাতে রাখো। এখন বসা অবলিক উচ্চস্বর অবলিক নীরব অবলিক কল্পনা যোগ করো। শিক্ষকের কমান্ড মানো, বসা যোগ করো, যোগের শিক্ষা বাস্তব জীবনে কামে লাগাও, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর অবলিক কল্পনা যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, নীরবে বলো, যোগের স্ক্রিপ্ট দেখে।
আইন ব্যবসা উচ্চমানের গৌরবময় ব্যবসা। আইন ব্যবসা হলো গুরুমুখী ব্যবসা। আইন ব্যবসা গুরুর কাছ থেকে শিখতে হয়। গুরুর সাথে ভক্তের বেয়াদবি করা যাবে না। বেয়াদব ভক্ত গুরুর নিকট হতে কিছু শিখতে পারে না। আইন ব্যবসার সাথে আইন অধ্যয়নের মিল খুবই কম। আইন ব্যবসা একটি ব্যবহারিক ব্যবসা। বিজ্ঞ আইনজীবী আইন বিষয়ক সেবাসমূহ ক্লায়েন্টদের নিকট বিক্রি করে থাকে, কিন্তু আইনজীবীরা সারা জীবনের ছাত্র। ক্লায়েন্টদের বর্তমান মামলা মোকদ্দমায় সর্বোচ্চ রেমেডি প্রতিকার দেওয়া দরকার। আইন ব্যবসার সুনাম অর্জন করা খুবই দরকার। আইন ব্যবসার সফলতা সুনামের উপর নির্ভর করে। S equal to function of G. আইন ব্যবসায় সততা খুবই দরকার। আইন ব্যবসায় প্রচুর ব্যাপক অধ্যয়ন করতে হয়। আইন ব্যবসায় মহৎ পেশা। আইনগত ব্যবসার সুযোগ বর্তমান যুগে মাত্র এক মিনিট স্থায়ী থাকে। সুযোগ বর্তমানে এক মিনিট স্থায়ী থাকে। এক মিনিটের ভিতরেই সুযোগটি ধরতে হয়, তা না হলে সুযোগটি অন্যের কাছে চলে যায়। ক্লায়েন্টদের হৃদয় জয় করা দরকার সবার আগে। আইন ব্যবসায় এমনভাবে স্থায়ী সুনাম অর্জন করা দরকার যাতে বংশ পরম্পরা আইনগত সেবা নিতে পুরাতন ল ফার্মে পুরাতন ক্লায়েন্টরা নতুন মামলা নিয়ে আসে। দেশের প্রতিটি নাগরিকের ল ফার্মের সাথে সংযুক্ত থাকা খুবই দরকার। কারো আইনগত সমস্যা হলে সংযুক্ত ল ফার্মের সাথে দ্রুত যোগাযোগ করা দরকার। কোনো চিটার বাটপারের সাথে যোগাযোগ করা উচিত নয়। বিজ্ঞ আইনজীবীর পরামর্শ অনুযায়ী ক্লায়েন্টদের আইনগত সমস্যায় পদক্ষেপ নেওয়া দরকার, অত্যাবশ্যক প্রয়োজন। মামলার ধার্য তারিখে ক্লায়েন্টদের পক্ষে সেরা পদক্ষেপ নেওয়া দরকার। আইন ব্যবসায় প্রথমেই একটি ল ফার্ম প্রতিষ্ঠা করা দরকার। ল ফার্ম হতে সকল ধরনের আইনগত সেবা প্রদান করা দরকার। আইন ব্যবসা হলো মুদি ব্যবসা। মুদি ব্যবসায় যেমন কম দামি বেশি দামি সকল পণ্যের ব্যবসা করা হয়, ঠিক তেমনি আইন ব্যবসায় সকল আইনগত সেবার ব্যবসা করতে হয়। আইন ব্যবসা হলো ভেসাল পেতে মাছ ধরার ব্যবসার মতো। জেলেরা ভেসালে যা পায় সবই খুশিতে নৌকায় উঠায়, যেমন ছোট মাছ, বড় মাছ, কুইচ্চা, শামুক, লাকড়ি, মাটি সবই জেলেরা নৌকায় উঠায়। জেলেরা প্রতিদিন তো বড় মাছ ভেসালে পাবে না। ঠিক তেমনি ঠিক তেমনি আইনগত ব্যবসাও সব ধরনের ছোট বড় সব ধরনের সেবা প্রদান করা দরকার এবং সকল আইনগত সমস্যা রিসিভ করা দরকার ল ফার্মে। ল ফার্মে প্রয়োজনীয় আইন বই দিয়ে সুন্দর করে সাজানো দরকার। সর্বশ্রেণীর মানুষের সাথে গভীর সুসম্পর্ক করা দরকার। দেশের আইন মেনে আইন ব্যবসা করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। আইন ব্যবসায় দুর্নীতি করা উচিত নয়। আইন ব্যবসায় মাসিক মোট আয়ের এক তৃতীয়াংশ সঞ্চয় করা দরকার। ল ফার্মের অধীন দেশব্যাপী দক্ষ বিক্রয় প্রতিনিধি সেলস রিপ্রেজেন্টেটিভস নিয়োগ করা দরকার। কমিশন ভিত্তিক বিক্রয় প্রতিনিধি সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা দরকার। ক্লায়েন্টের পক্ষে বিকল্প মামলাগুলো হতে সেরা মামলাটি করা দরকার। ল ফার্মে খুবই দক্ষ স্থায়ী অস্থায়ী আইনজীবী নিয়োগ করা দরকার। ল ফার্মে সুদক্ষ অন্যান্য কর্মচারী রাখা দরকার। বর্তমান যুগ হলো ভীষণ খুবই প্রতিযোগিতার যুগ। ক্লায়েন্টরা কম মূল্যে সবচেয়ে ভালো সেবা পেতে চায়। প্রতিটি ল ফার্মকে কম মূল্যে সবচেয়ে উত্তম সেবা প্রদান করতে হবে। প্রতিটি ল ফার্মের একটি সেবার দরজা খোলা দরকার, খোলা রাখা দরকার। হতদরিদ্র ক্লায়েন্টদের আইনগত সেবা প্রদান করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। সৎভাবে আইন ব্যবসা করা দরকার। পরিবার হতে কমপক্ষে একজন আইনজীবী বানানো দরকার। আইন ব্যবসায় নিবিড় প্রশিক্ষণ নেওয়া দরকার ও দেওয়া দরকার। জুনিয়রদের ভালোভাবে আইন ব্যবসা শেখানো দরকার। আইন পড়া অবস্থাতেই কোর্ট কাচারি ল ফার্মে সময় দেওয়া খুবই দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। উচ্চস্বরে বলো। যোগটি উচ্চস্বরে এখন বলো। যোগটি ব্যবহারিকভাবে বাস্তব জীবনে চর্চা করুন। যোগটি ব্যবহারিক জীবনে বাস্তব জীবনে চর্চা করুন। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।